নয় নং পশ্চিম আমুড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাসিন আহমদ মিন্টু অনিয়মিত ইউপি কার্যালয় অনুপস্থিত সহ বিভিন্ন অনিয়ম প্রসঙ্গে আমি নয় নং পশ্চিম আমুড়া ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য, প্যানেল চেয়ারম্যান টু। আমরা বিগত ছাব্বিশ এক দুই হাজার বাইশ সালে নয় নং পশ্চিম আমুড়া ইউনিয়নের সদস্য হিসাবে দায়িত্ব গ্রহণ করি। দায়িত্ব গ্রহণ করার পর পর থেকে এই নয় নং পশ্চিম আমুড়া ইউনিয়নের চেয়ারম্যান হাসিন আহমদ মিন্টু, উনি গোলাপগঞ্জ উপজেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন আওয়ামী লীগের। তখন থেকে তাই বিভিন্ন অনিয়মভাবে এই ইউনিয়ন পরিচালনা করছেন। পরিচালনা করতে আমরা এই পরিষদের এক থেকে নয় পর্যন্ত ওয়ার্ডের সদস্য সদস্য হল আমরা প্রত্যেকে তান্ডে বুঝাইছি যে আমুড়া ইউনিয়ন পরিষদে আমরা নিয়মিতভাবে আপনি অফিস করেন। তখনকার সময় আমরা তো তাই বুড়ি আঙ্গুল দেখাইয়া তাই তান যেভাবেই হোক তাই চলছেন। আমরা রে তখন তাই হুমকি দুমকি সব সময় দিছেন যে জেল হারাই দিব, এই কর্ম সেই কর্ম। আমরা উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালও তান্ডে প্রশাসনিক প্রশাসনে তান্ডে র্যাব কর্তৃক তান্ডে আটক করা হয়। পরবর্তীতে তিরিশ তারিখ আমাকে দায়িত্ব দেওয়া হয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে। আমরা সকল মেম্বারের রেজলিউশন করে আমাকে দেওয়া হয় প্যানেল চেয়ারম্যান এক জেলত থাকার কারণে। এর আগেও আমি দুই টাইম ভারপ্রাপ্ত হিসাবে চব্বিশ সালও আমি দায়িত্ব পালন করি। আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার ইউনিয়নবাসীর সেবা দেওয়ার লাগে। আমি প্রতিদিন সকাল নয়টার দিকে অফিসও আইছি, চারটা সাড়ে চারটা পর্যন্ত আমি প্রতিদিন অফিস অফিস পালন করছি। কিন্তু দেখা যায় পাঁচ ছয় মাস পরে যখন আমরা চেয়ারম্যান সাহেব বিভিন্ন একাধিক মামলা আছিল, আমরা জানি তার নয়টা মামলা, নয়টা মামলা থাকাকালীনও আমরা রে আসার পরে আমরা রে মিটিং করিয়া লইয়া বইয়া কইছেন যে আমার দায়িত্বটা দিলাও। আমরা চিন্তা করলাম আমরা চিন্তা করলাম আমার ইউনিয়নের দিকে চাইয়া যে আমার ইউনিয়ন পরিষদ আমুড়া ইউনিয়নের একটা সুনাম আছে, এই সুনাম রক্ষার্থে আমরা আবার তাদের দায়িত্ব দিলাম। দায়িত্ব দেওয়ার পর পরও ভয়ঙ্কর হইয়া ভয়ঙ্কর রূপে তার রূপ আমরা দেখলাম। যেভাবে আমরা আমরার সাথে তাই আবারও আদাবদ্ধ হয়েছিলা যে আমরা আমুড়ার মানুষের যা কষ্ট দিছে আমুড়া ইউনিয়নের, আমার কাছ থেকে আর কষ্ট পাইতা নাই, আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমরা আমরা সরল বিশ্বাসে আমরা সবাই একত্রিত হইয়া আমরা তান্ডে আবার দায়িত্ব দিছি। কিন্তু ফর ফর একটা দিনও তাই অফিস করতে চাইন না, তাই বাড়িত বইয়া বইয়া অফিস করেন। আমরা তান্ডে বাড়িত যাওয়ার পরেও আমরা সব মেম্বার সাহেব আমার ইউপি সদস্য যারা আছেন আমরা মিলিয়া তাদের চেষ্টা করছি অফিস করানির লাগে। তাই কইছেন যেখান ভালো লাগে তুমি তাই করো, আমি অফিস করতাম না, তোমার তার ক্ষমতা থাকলে তুমি তাই যাও, তুমি তাই ইউএনওর কাছে যাও, ডিসি সাহেবের কাছে যাও, ডিজিএলজির কাছে যাও, যেন তোমার তানোর মন চায় তুমি তাই ওখানে যাও। আমরা কিতা কর্ম এলাকার আমার ইউনিয়নবাসীর কষ্ট দেখিয়া আমরা সবাই মিটিং করিয়া উনিশ তারিখ আমরা একটা নির্বাহী অফিসারের কাছে আমরা একটা দরখাস্ত দেই, লিখিত অভিযোগ দেই। পরবর্তীতে আমরা ডিজিএলজি স্যারের কাছে গেছি, আমরা এসপি স্যারের কাছে গেছি, আমরা প্রত্যেক জায়গাতে আমরা ওই দেখো কপি আছে, আমরা ওই দেখো আমরা প্রত্যেক জায়গায় দিছি, আমরা রিসিভ আনছি। ইনশাআল্লাহ আমরা এই ইউনিয়নবাসীর স্বার্থে আমরা পরবর্তীতে আমরা আবার বসবো, আমরা পরবর্তীতে আমরা কিতা সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ আপনার মাধ্যমে আপনারা জানবা।
আমরা অনেক কষ্টর বিনিময়ে আমাদের সম্মান রক্ষার্থে, আমাদের ইউনিয়ন পরিষদের এই মান সম্মান রক্ষার্থে অনেক যন্ত্রণার পরেও আমরা মিডিয়ার মুখোমুখি হই নাই। বলেছিলাম সুন্দররূপে আমাদের ইউনিয়ন পরিষদ চলবে। আমরা দেখেছি এই সৈয়দ হাসিন আহমদ মিন্টু আমাদের বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের পরে উনি আমার জানুয়ারির জানুয়ারিতে অ্যারেস্ট হয়েছিল। অ্যারেস্ট হয়ে জেলে সাত আট মাস জেল কাটার পরেও আমাদের অত্যন্ত শান্তিপ্রিয় আজকের এই আমুড়া ইউনিয়ন পরিষদের সকল সদস্য এবং সদস্যবৃন্দ সাত মাস জেল থাকার পরেও আমরা আমাদের সম্মান রক্ষার জন্য ওনাকে আমরা দায়িত্বভার অর্পণ করেছিলাম। আমরা মিটিং করে ওনাকে আমরা দায়িত্ব দিয়েছিলাম। দেওয়ার পর থেকে উনি যে স্বৈরাচারী কায়দায় ওনার গুন্ডামির ধারাবাহিকভাবে সে কোনো পরিবর্তন না এসে আমাদের এই আজকে এখানে আমাদের আটজন সাতজন ইউপি সদস্য রয়েছি, একজন মহিলা সদস্য রয়েছেন এবং আমাদের মাঝে একজন তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জেলে রয়েছেন, একজন বিদেশে রয়েছেন। তো কালকে আমরা আমাদের গোলাপগঞ্জ উপজেলা আমাদের অভিভাবক ইউএনও মহোদয়ের কাছে লিখিত দিয়েছি, আমাদের উপজেলা আমাদের উপজেলা ইউএনও মহোদয়ের কাছে দিয়েছি, সিলেট জেলা প্রশাসক মহোদয়ের কাছে দিয়েছি, আমাদের স্থানীয় সরকার পরিচালকের মহোদয়ের কাছে আমরা কালকে এই আমাদের আটজনের ইউপি সদস্য স্বাক্ষরিত আমাদের আবেদনটি দিয়েছি। আমি অনুরোধ করব প্রশাসন এবং আজকের মিডিয়া যারা আমাদের এই লাইভ করেছেন আপনাদের সকলের সহযোগিতায় আমাদের এই পশ্চিম আমুড়া ইউনিয়ন মানুষ যে ভোগান্তি ভোগান্তি করছে সেটা থেকে যেন আমরা এটা মুক্ত হয় এবং আমাদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রশাসন যেন তাদের দৃষ্টি হয়ে আমাদের সঠিক বিচার আমরা পাই। আমাদের একটি দাবি হইল আমরা ওনাকে পরিষদে আর দেখতে চাই না। পশ্চিম আমুড়া ইউনিয়নের মানুষ ওনার এই পরিষদের মন গড়া পরিষদ চালাইতে কেউ তাদেরকে আর আমরা কেউ সাহায্য করব না এবং তার এই পরিষদে আমরা মিটিং, মাসিক মিটিং আমরা ওর সাথে না করে আমরা আমরার মতো করে আমরা এই পরিষদ পরিষদে থাকবো। এবং গত পনেরো তারিখে, গত চোদ্দ তারিখে আমি নয় নং পশ্চিম আমুড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য, আমার এই এলাকার মানুষ আমারে বারবার নির্বাচিত করেছে। এই লোককে আমি দেখলাম আমার গ্রামের একটি একজন লোক একটি উত্তরাধিকার সার্টিফিকেট দিয়েছে তাদের শেখ ইসরান আলী সাহেবের দশটি ছেলে এবং মেয়ে। এদিন এসে দেখি আমি সাতজনের নামে একটি উত্তরাধিকারী সার্টিফিকেট আমাদের উনার উনার খুব আস্থাভাজন, ওনার গৃহপালিত আমার এই সাত আট নয়ের ইউপি মহিলা সদস্য উনি দস্তখত দিয়ে একটি দিয়েছে। তখন এসে আমি এটা কমপ্লেন করছি, ওনার তো ফ্যামিলিতে উনি মৃত্যুর কালে দশজন বাচ্চা রেখে গেছেন। সেটা বাদ দিয়ে আমি পনেরো তারিখে আমার জরুরি কাজে আমি ঢাকায় ছিলাম। আমাদের মাসিক সভায় এবং আমাদের ইউনিয়ন ম্যানুয়ালে আমরা রেজুলেশন করেছি একটা ফ্যামিলি সার্টিফিকেট এবং উত্তরাধিকারী সার্টিফিকেট ইউনিয়ন পরিষদের মেম্বারের তিন দিনের ভিতরে শনাক্ত করে এটা দেওয়ার জন্য। আমি দেখলাম ওইখানে আওয়ামী লীগের সভাপতি দুলান আহমদের বড় ভাই এসেছে, ওইখান এক ঘন্টার ভিতরে এটা দিতে হবে। আমি ঢাকাতে আমার দস্তখত না নিয়ে এই উনার গৃহপালিত যে মহিলা সদস্য রয়েছে ওনার দস্তখতের মাধ্যমে দুই ঘন্টার ভিতরে ওইটা দিতে বাধ্য হয়েছেন। জানি না কিসের জন্য এটা দেওয়া হয়েছে এবং আমার দস্তখত না দেওয়াতে আমি মনে করছি আমার এখানে মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং আমার মান সম্মান এবং আমার ক্ষমতাকে তারা কটাক্ষ করেছে বিদায় আমি আজকে আপনাদের সকলে শরণাপন্ন হয়েছে এবং আমাদের এই আন্দোলন চালিয়ে যাবে। আমরা ধারাবাহিকভাবে দেখেছি, আমরা যে যেটা লিখিত দিয়েছি এটার সাথে কিছু আমরা ডকুমেন্টগুলো দিয়েছি যে অনেক পৌরসভার মানুষকে আমরা ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন দেওয়া হয়েছে। আপনার একটা গাগুয়াতে একটা ওইখানে দিয়েছি, তার আর বাবিকে দেওয়ারের যে বানাইয়া ওই ও জন্ম নিবন্ধন দিয়েছেন। ওনার অনেক অনিয়ম রয়েছে। ইউনিয়ন পরিষদের চাউল নিয়ে উনি বাড়িতে বাড়িতে মানুষকে বন্টন করে এক টন চাউল নিয়েছে। আমাদের ইউনিয়ন পরিষদের রেজুলেশন রয়েছে। আমরা সবগুলা দিয়ে আমাদের ইউনিয়নের মানুষের মান সম্মান রক্ষার্থে, গোলাপগঞ্জ উপজেলার মান সম্মান রক্ষার্থে আমরা এটা নিশ্চুপ ছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা দেয়াল পিঠে লেগে গেছে বিদায় আমরা আজকে সকলে শরণাপন্ন হয়েছে। আগামীতে আমরা অবশ্যই সারা পশ্চিমবঙ্গের জনসাধারণকে আপনাদেরকে নিয়ে আমরা ইউনিয়ন পরিষদে আমাদের আর একটা কনফারেন্স করব এবং ওনার বিরুদ্ধে আমরা একটি অনাস্থা প্রস্তাব ইতিমধ্যেই আমরা এই আমরা ওনার জন্য দিয়ে দিব। আমরা একটা অভিযোগ দিয়েছি, আবার আমরা অনাস্থা প্রস্তাব দিব এবং ওনার মাসিক সভাতে উনি ইউনিয়ন পরিষদের মাসিক যে সভা করবে আমরা বয়কট করব। আমরা এই আটজন আমরা মাসিক সভা করে আমরা উপজেলায় রেজলিউশন পাঠাবো। আমরা আজকে যে আটজন রয়েছি, আমি আব্দুল গফফার কুটি নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমার বাম পাশে রয়েছেন এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান দুই। আমার বাম সাইডে রয়েছেন বারবার নির্বাচিত আমার সাত নম্বর ওয়ার্ডের শিলঘাট সাত নম্বর ওয়ার্ডের আমার স্নেহাশিস পাতিয়া তারেক আহমদ। এরপরে রয়েছেন পাঁচ নম্বর ওয়ার্ডের হচ্ছে স্নেহাশিস ছোট ভাই কাউসার আহমদ, আমাদের বড় ভাই ছয় নম্বর ওয়ার্ডের হুসাইন আহমদ। এরপরে আমার স্নেহাশিস ছোট ভাই আট নম্বর ওয়ার্ড শিলঘাটের ফয়সল আহমদ। আমার ডান সাইডে রয়েছেন আমার দুই নম্বর ওয়ার্ডের স্নেহাশিস ছোট ভাই শামীম আহমদ এবং আমার শ্রদ্ধাভাজন আমার ভাবি এই ইউনিয়ন পরিষদের এক দুই তিনের ইউপি সদস্য সালিয়া বেগম সহ।